অপমানকারীদের মুখ বন্ধ রাখার উপায় কি? আপনার চারপাশে নিশ্চয়ই এমন কিছু মানুষ আছে যারা সুযোগ পেলেই অপমান করে, খোঁচা দেয় বা তুচ্ছ তাচ্ছিল্য করে। হয়তো অফিসের কর্মচারী, আত্মীয় স্বজন, পরিচিত কেউ বা সোশ্যাল মিডিয়ায় ট্রল করার জন্য কিছু লোক, এমন কিছু জায়গা আছে। কিন্তু প্রশ্ন হলো, আপনি এসব কিভাবে সামলাবেন? রাগ দেখাবেন, পাল্টা অপমান করবেন, নাকি চুপ করে সহ্য করবেন? না, এসবের কোনোটাই সঠিক পথ নয়। বরং নিচের স্টেপগুলো ফলো করেন, দেখবেন লোক আপনাকে অপমান করার সাহস পাবেন না। প্রথম নাম্বার, চুপ থাকুন, কিন্তু দুর্বল হয়ে নয়। কেউ অপমান করলে তাড়াতাড়ি তার প্রতিক্রিয়া দেখানোর দরকার নেই, কারণ যারা অপমান করে তারা চায় আপনি রেগে যান, ভেতরে কষ্ট পান। আপনার প্রতিক্রিয়া তাদের কাছে বিনোদন, কিন্তু আপনি যদি ঠান্ডা থাকেন তাহলে তারা হতাশ হয়ে যাবে। এটা ঠিক, চুপ থাকলে সব কিছু ঠিক হয়ে যাবে তা নয়, তবে নীরবতা অনেক সময় কথার চেয়েও বেশি শক্তিশালী হয়। ধরুন কেউ কিছু বলল, তুমি তো জীবনে কিছু করতে পারবে না। আপনি ঠান্ডা মাথায় তাকিয়ে থাকুন, মুচকি হাসুন, একটু প্রতিক্রিয়া দেখাবেন না। বিশ্বাস করুন, সে নিজেই অস্বস্তিতে পড়ে যাবে। অপমানের কথাকে শক্তিতে পরিণত করুন। অনেক বড় বড় মানুষ জীবনে অনেক অপমান সহ্য করেছে, কিন্তু তারাই আবার সবাইকে চমকে দিয়ে সফল হয়েছে। ধরুন আপনাকে কেউ বলল, তুমি একদমই স্মার্ট না। আপনি উত্তর আপনার উত্তর হতে পারে, ঠিকই বলেছ, তবে চেষ্টায় আছি, একদিন স্মার্ট হয়ে আপনার মতো হব, দোয়া করবেন প্লিজ। কেউ যদি বলে এই কাজ তোমার দ্বারা হবে না, আপনি ভাবতে পারেন সত্যিই কি হবে না, নাকি এই লোকটাই ভয় পাচ্ছে যে আমি সফল হয়ে যাব। জীবনে বড় কিছু হতে চাইলে অপমানকে জ্বালানির মতো ব্যবহার করুন। যখনই কেউ ছোট করবে, মনে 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 বলুন, দেখে নিস একদিন তোকে আমি ভুল প্রমাণ করব। প্রতি উত্তর দিন, তবে বুদ্ধিমানের মতো। সব সময় চুপ থাকাও ঠিক নয়, কখনো কখনো এমন উত্তর দিতে হবে যাতে সামনে মানুষটা বুঝে যায় যে আপনাকে অপমান করা সহজ না। যদি কেউ আপনাকে খোঁচা দিয়ে বলে তোমার কাজকর্ম সব বাজে, আপনার উত্তর হতে পারে, সত্যি? তাহলে তুমি নিশ্চয় জীবনে কিভাবে আরও ভালো করো এটা করা যায়, প্লিজ শিখিয়ে দাও। এভাবে বললে অপমানকারীর আসল জায়গা থেকে বেরিয়ে আসবে, কারণ তারা কেবল মজা পেতে চায়, কিন্তু গঠনমূলক কিছু বলতে চায় না। দূরত্ব বজায় রাখুন, সবার কথা শুনতে হবে না। সব মানুষের কথা শোনার দরকার নেই, বিশেষ করে যারা আপনাকে শুধু নিচু দেখতে চায় তাদের কথা শোনা মানে নিজেকে মানসিক শান্তি নষ্ট করা। যদি দেখেন কোনো মান একজন মানুষ সবসময় আপনাকে ছোট করে কথা বলে, তাকে তার থেকে বেশি দূরে রাখুন নিজেকে। তার কথাগুলো গুরুত্ব না দিয়ে নিজের কাজে ফোকাস করুন। সফল মানুষরা কখনোই সবার মতামত নিয়ে মাথা ঘামায় না, তারা শুধু গুরুত্বপূর্ণ মানুষের কথা শোনে। তাই নিজের মধ্যেও এই অভ্যাসটি গড়ে তুলুন। নিজেকে এমনভাবে গড়ে তুলুন যাতে কেউ আপনাকে ছোট না করতে পারে। সবচেয়ে ভালো হবে প্রতিশোধ হলো নিজেকে এতটা শক্তিশালী বানিয়ে ফেলুন, অপমানকারীরা একদিন আপনার প্রশংসা করতে বাধ্য হবে। যদি কেউ বলে তুমি তো কিছুই জানো না, আপনি ভাববেন সত্যি তো আমি প্রতিদিন নতুন কিছু শিখছি না তো? যখন আপনি নিজের দক্ষতা, জ্ঞান ও আত্মবিশ্বাস বাড়াবেন, তখন কেউ আর আপনাকে ছোট করতে পারবে না। নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন। আপনি কার কথা শুনবে সেটা বেছে নিন। অনেকেই বলবে এটা করো না, ওটা করো না, তুমি পারবে না, কিন্তু যারা প্রকৃত পক্ষে আপনার ভালো চায় তারাই বলবে চেষ্টা করো, আমি পাশে আছি। তাই ভাবুন আপনি কার কথা শুনবেন, যারা আপনাকে টেনে না নিচে নামাতে চায় নাকি যারা আপনাকে এগিয়ে দিতে উৎসাহ দেয়। যাদের কথা আপনাকে শক্তি দেয় কেবল তার কথাই শুনুন, বাকিদের কথা বাদ দিন। অপমানকে ভয় পাবেন না, এটাকে শক্তি বানান। যারা আপনাকে ছোট করতে চায় তারা নিজেই জীবনে কিছু করতে পারেনি। আপনি নিজের লক্ষ্যে স্থির থাকুন, সফল হয়ে উঠুন, দেখবেন তারাই আপনাকে একদিন সম্মান করবে। আর যদিও না করে তাতে কিছু এসে যায় না, কারণ আপনি এত বড় হয়ে যাবেন যে তাদের কথার আর কোনো মূল্যই থাকবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।